বিশ্বকাপ ফাইনালের আগে বিমানবন্দরে 6 ঘন্টা আটকে দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার, রেফারি এবং আম্পায়াররা। টি-20 বিশ্বকাপের ফাইনাল বার্বাডোজে। সেখানে যেতে গিয়ে বিমানবন্দরে 6 ঘন্টা আটকে থাকলেন দক্ষিণ আফ্রিকার ক্রিকেটাররা। কুইন্টন ডিককদের সঙ্গে আটকে থাকলেন ম্যাচ রেফারি, আম্পায়াররাও। ক্রিকেটারদের পরিবারও আটকে ছিল তাদের সঙ্গে। শনিবারের ফাইনালের আগে সমস্যায় দক্ষিণ আফ্রিকা। নির্ধারিত সময়ে 6 ঘন্টা পরে বার্বাডোজে পৌঁছান সবাই। এর আগে সেমিফাইনাল খেলতে নামার আগে বিমান সমস্যায় 4 ঘন্টা দেরি হয়েছিল আফগানিস্তানের। পর্যাপ্ত ঘুম হয়নি রশিদ খানেদের। ফাইনালের আগে এবার সমস্যায় দক্ষিণ আফ্রিকা। ডিককেরা ত্রিনিদাদে সমস্যায় পড়েন। এক সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, বার্বাডোজ বিমানবন্দরে একটি বিমানের অবতরণের সময় সমস্যা হয়। সেই কারণে দক্ষিণ আফ্রিকার ক্রিকেটারদের ত্রিনিদাদ বিমানবন্দরে অপেক্ষা করতে হয়। দক্ষিণ আফ্রিকার ক্রিকেটাররা বিমানে উঠে পড়েছিলেন, কিন্তু পাইলট সেই সময় জানতে পারেন বার্বাডোজের সমস্যার কথা। সেই কারণে ত্রিনিদাদই আটকে যায় বিমান। বার্বাডোজে যে বিমানটির সমস্যা হয়েছিল সেখানে কারোর কোনো ক্ষতি হয়নি বলে জানিয়েছেন বিমানবন্দর কর্তৃপক্ষ। টি-20 বিশ্বকাপের ফাইনাল শনিবার ভারতীয় সময় রাত 8টা থেকে শুরু হবে সেই ম্যাচ। ভারতের বিরুদ্ধে খেলতে হবে দক্ষিণ আফ্রিকাকে। দক্ষিণ আফ্রিকার ক্রিকেটারদের 6 ঘন্টা ত্রিনিদাদে আটকে থাকতে হয়। এবারের বিশ্বকাপে এর আগেও বিমান বিভ্রাট হয়েছে। আফগানিস্তান ছাড়াও সমস্যায় পড়তে হয়েছিল শ্রীলঙ্কাকে। গোটা রাত অপেক্ষা করতে হয়েছিল বিমানবন্দরে। তারা ফ্লোরিডা থেকে নিউ ইয়র্ক যাচ্ছিল। আপনার কি মনে হয়, এই বিমান সমস্যার জন্য কি খেলোয়াড়দের মানসিক পরিস্থিতির ওপর প্রভাব পড়েছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।